আজকে আমরা তৈরি করে দেখাবো শীতকালের স্পেশাল খেজুর গুড়ের রসগোল্লা বা নলেন গুড়ের রসগোল্লা। আমরা তো সবাই দোকান থেকেই কিনে খাই, কিন্তু জানেন কি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এই নলেন গুড়ের মিষ্টি তৈরি করা যায়। এই মিষ্টি শীতকালেই বেশি পাওয়া যায়। আপনারা যদি আমার প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি মিষ্টিগুলো হবে খুবই স্পঞ্জি আর নরম তুলতুলে, আর যখনই খেতে ইচ্ছা করবে তখনই বানিয়ে নিতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক হেল্পফুল হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা করার জন্য প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম, তারপরে 2 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে জলটা দিলে দুধটা নিচে বসবে না, তাই জলটা দিলাম। দেখুন দুধটা ভালোভাবে ফুটে গিয়েছে। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি এখানে ভিনিগার 3 চামচ আর জল 3 চামচ নিয়েছিলাম। ভিনিগার আর জলটাকে আমি আগে থেকেই ভালো করে মিশিয়ে রেখেছিলাম। এইভাবে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে নাড়িয়ে নেব। এই রকম করে ছানাটা কাটিয়ে নেব। একবারে পুরো ভিনিগারটা দিইনি। দেখুন ছানাটা খুব ভালোভাবে কেটে গিয়েছে। এবারে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে দিয়ে ছানাটা থেকে জলটা আলাদা করে দেব। আপনারা চাইলে যে কোনো কাপড়ের মধ্যেও ছেঁকে নিতে পারেন। দেখুন এবারে ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে কোনো টক ভাব না থেকে যায়। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভালো করে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। জলটাকে ভালো করে ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিলাম ছানাটাকে। তারপর একটু হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেব ছানাটাকে। দেখুন গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবারে ছানাটাকে একটু সাইডে সরিয়ে রাখছি। তারপর এইভাবে একটা কাপের মধ্যে ছানাটাকে মেপে নিচ্ছি। এইভাবে যে কোনো কাপের মধ্যে মেপে নিলে সব পরিমাণগুলো ঠিক থাকে। আপনাদের কাছে যেরকম চা খাওয়ার কাপ থাকে সেরকমই কাপ মেপে নিতে পারেন। দেখুন 1 কাপ ছানা নিয়েছি, আবারও একবার ছানাটাকে কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার 2 কাপ ছানা হয়েছে। 2 লিটার দুধে এরকম 2 কাপ ছানা হয়েছে। মাপ হিসাবে 400 গ্রাম হয়েছে। এবারে ছানাটার মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এইরকম চা চামচ মেপেই 1 চামচ ময়দা নিলাম। খুব বেশি ময়দা দেব না, 1 চামচই যথেষ্ট। আর 1 চামচ সুজি দিয়ে দিচ্ছি। 2 কাপ ছানার জন্য সুজি আর ময়দাটাকে এরকম 1 চামচ নিলেই হবে। সুজি আর ময়দাটাকে দিয়ে ভালো করে ছানার সঙ্গে আবারও মাখিয়ে দেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
দেখুন, এরকম যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে 2 চিমটি বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এখানে বেকিং পাউডারই নিতে হবে, বেকিং সোডা নিলে হবে না। আর বেকিং পাউডারটা একেবারেই অল্প করে দিয়েছি। এখানে 2 কাপ ছানার জন্য 2 চিমটি বেকিং পাউডারই যথেষ্ট। দেখুন, এইভাবে মোলায়েম করে মাখানো হয়ে গিয়েছে। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে মেজারিং কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম মেজারিং কাপ না থাকে তাহলে যে কোনো বাটি বা কাপ মেপেও নিতে পারেন। এবারে 2 কাপ জলের জন্য এখানে হাফ কাপ চিনি দিয়েছি আর 1 কাপ গুড় দিয়েছি। এবারে চিনি আর গুড়টাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটাকে শুধু গুড় দিয়েও করতে পারেন। দেখুন, এই গুড়টা গলে যেতে যেতে এখানে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এইভাবে ছানাটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে নিচ্ছি। দেখুন, এইভাবে ভালো করে গোল করে নিতে হবে যেন মিষ্টিটা না ফেটে যায়। একই রকমভাবে সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এদিকে গুড়টাও খুব ভালোভাবে মিলে গিয়েছে। যখন গুড়ের রসটা ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে সব মিষ্টিগুলো একে একে ছেড়ে দেব। দেখুন, এই গুড়টার মাঝে দিয়ে দিচ্ছি সব মিষ্টিগুলো। একে একে করে সব মিষ্টিগুলো দিয়ে দেব। আপনারা এখানে শুধু গুড় দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে করলে এখানে মিষ্টিগুলোর কালারটা বেশি লাল হয়ে যাবে। তাই আমি চিনি আর গুড় মিক্সড করে করেছি। আর মিষ্টিগুলো দেওয়ার সময় মনে রাখতে হবে গ্যাসটা যেন হাই ফ্লেমে থাকে। আমার এখানে 2 লিটার দুধে 19টা মিষ্টি হয়েছে। সব মিষ্টিগুলোকেই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসটাকে হাই ফ্লেমেই রেখেছি। দেখুন, এইভাবে যখন ফুটবে তখন এটার মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট, কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমেই রাখতে হবে। দেখুন, 10 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মিষ্টিগুলো হয়েছে নাকি। দেখুন, মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। যত বড় করেছিলাম ঠিক তার ডবল হয়ে গিয়েছে। এইভাবে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে ঢাকাটা খুলে আরও 5 মিনিট মতন হাই ফ্লেমে এইভাবে ফুটিয়ে নিচ্ছি। মিষ্টিটা তৈরি হয়েছে নাকি বোঝার জন্য এইভাবে একটা বাটির মধ্যে জল নিয়ে মিষ্টিটাকে এইভাবে ফেলে দিয়ে দেখবেন। যদি মিষ্টিটা ডুবে যায় তাহলে জানবেন মিষ্টিটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে।
দেখুন, আরও 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন, মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে একেবারে। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর একটা বাটির মধ্যে নামিয়ে নেব মিষ্টিগুলোকে। দেখুন, এইভাবে একে একে করে সব মিষ্টিগুলোকে এই বাটির মধ্যে নামিয়ে নেব। এই শীতকালে নলেন গুড়ের মিষ্টি খেতে খুবই সুন্দর লাগে আর বানানো কতটা সহজ সেটা আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন। দেখুন, সব মিষ্টিগুলো এই জামটার মধ্যে নামিয়ে নিয়েছি আর কত সহজে মিষ্টিটা তৈরি হয়ে গেল। আমার প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের মিষ্টিটাও এরকমই পারফেক্ট হবে। আর এত সহজে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, এই রেসিপিটা আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। দেখুন, একটা প্লেটের মধ্যে কয়েকটা মিষ্টি নিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা কতটা জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।